বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটি সম্পূর্ণ নতুন ভ্লগ নিয়ে এসেছি। আজকে রান্না করব শুক্তো। এই যে শুক্তোর সব কিছু কেটে নিয়েছি, আলু, তারপরে আলু, বেগুন, সজনে ডাঁটা। আজকে কাঁচকলাটা দেবো না, এইটা দিয়েই করব। আর এই যে উচ্ছে, আর করব কুঁদরি আলু পোস্ত। এই যে কুঁদরি আলুটা কেটে নিয়েছি, কুঁদরিটা এইভাবে কেটেছি ডুমো ডুমো করে, এই যে আলুটা এইভাবে কেটেছি। আর করব পটল ভাজা। তো প্রথমে আমি উনুনটা ধরে গেছে, কড়া বসিয়ে দিলাম। কড়াই তেল দিয়ে দেব। প্রথমে পটলটা ভেজে নেব। তো শুক্তোয় যা যা মশলা লাগবে, আদা বাটা, সর্ষে বাটা, পাঁচফোড়ন, সেগুলো আর দেখাচ্ছি না। যখন রান্না করব তখন আপনাদেরকে বলে দেব, দেখিয়ে দেব কি কি দেওয়া হচ্ছে। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে প্রথমে পটলগুলো ভেজে নেব। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো ছেড়ে দিচ্ছি। আজকে আমাদের এখানে পাশে শ্মশানকালী পুজো আছে, তো আমাদের বাড়ি থেকে আজকে ঠাকুর যায়, তো সেই জন্য আজ সম্পূর্ণ নিরামিষ রান্না হবে। তো আমাদের বাড়িতেই ঠাকুর তৈরি হচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরের কীভাবে চোখ টোক আঁকা হচ্ছে বা ঠাকুর কীভাবে রং করা হচ্ছে, সেগুলো তোমরা দেখো। আমি পটলটা ততক্ষণে ভেজে নিই। এই যে দেখুন, লাল লাল করে পটলগুলো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলে শুক্তোর যে সবজিগুলো কেটে রেখেছি, এই যে আলু, সজনে ডাঁটা, বেগুন, এগুলো এবারে একটা একটা করে ভেজে নেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে দেবো সজনে ডাঁটা, তারপরে দেবো বেগুন। বেগুনটা সবার লাস্টে দেবো। প্রত্যেক বছরই আমাদের বাড়ি থেকে এরকম শ্মশান কালী পুজোর সময় ঠাকুর যায়, বাড়িতেই ঠাকুর তৈরি হয়, দিয়ে যায়, ওখানে পুজো হয়, মায়ের পুজো হয়।
আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে ডাঁটাটা দিচ্ছি। এই দেখুন আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব সজনে ডাঁটা। এই যে এগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এবার এর মধ্যে এই ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটাটাও একটু ভাজা হয়ে যাক, তারপরে এর মধ্যে বেগুনটা দেবো। ডাঁটাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এই দেখুন আলু ডাঁটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আর একটু ভেজে নেব। দিয়ে সবজিটা নামিয়ে তারপরে শুক্তোর মশলা করে শুক্তোটা বসাবো। ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখুন বেগুন, আলু, ডাঁটা সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা তেলটা ছেঁকে গড়িয়ে নেব। এগুলো তুলে নিচ্ছি। এগুলো সব তুলে নিলাম। এবারে ওই তেলে বড়িটা আর উচ্ছেটা ভেজে নেব। যেখানে ঠাকুর গড়া হচ্ছে ওখানে আমাদের পাড়ারই একটা বাচ্চা খুব সুন্দর গান করছে। মাঝে মাঝে করছে, মাঝে মাঝে থেমে যাচ্ছে। আমরা দেখছি বলে লজ্জা পেয়ে যাচ্ছি। এই দেখুন উচ্ছেটা ওই তেলে ভেজে নেব।
মুন্ডমালা দাসে বিয়ে মুন্ডমালা, উঠে বিয়ে মুন্ডমালা।
লজ্জা পেয়ে গেছে। আর ঢাক কিরকম বাজাও, ঢাক কিরকম ঢাক বাজাও শুনতি?
না না দেখা
হ্যাঁ দেখাবে নি কেন রে?
একটা কবিতা বলে দে।
একটা কবিতা বলে তো শুনি।
মেঘের কোলে রোদ এসেছে, কবিতা বলবো।
হ্যাঁ হ্যাঁ বল।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাসে যে ছুটে বেড়ায়
সকল
সকল ছেলে জুটি।
সকল ছেলে জুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
নমস্কার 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 নমস্কার।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
আপনারা গানটা শুনলেন, ওর কবিতাটাও শুনলেন, ওইটাও হতে হতে আমার দেখুন এদিকে উচ্ছে ভাজা হয়ে গেছে। ওটা আমাদের পাশের বাড়ির পাড়ায় পাশের বাড়ির বাচ্চা, ও এসছে, ঠাকুর গড়া হচ্ছে। ও মাঝে মধ্যেই আমাদের বাড়িতে আসে, ও খুব সুন্দর গানও করে। আর এই দেখুন বড়িগুলো ভেজে নিচ্ছি। ওর গান, ওর কবিতা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। এই যে বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে তুলে নিলাম। এবার শুক্তোটা বসাবো। কড়াই প্রথমে তেল দিয়ে দিচ্ছি। এবারে শুকনো লঙ্কা দিচ্ছি দুটো কি তিনটে, তারপরে দিচ্ছি পাঁচ ফোড়ন আর রাঁধুনি ফোড়ন। এই যে রাঁধুনি, এটা ভাজা হোক, তারপরে এর মধ্যে মশলা দেব, বাটা মশলা। হয়ে গেছে। এবারে প্রথমেই আমি এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে এই যে বেটে রাখা আদা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আমি দিচ্ছি না আজকে। এবারে মশলাটা একটু কষিয়ে নেব ভালো করে। মশলাটা 2-3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই দেখুন হাফ কাপের বেশি দুধ আছে, এই দুধটা দিয়ে দিচ্ছি। শুক্তোয় দুধ দিয়ে রান্না করে দেখবেন মশলার সঙ্গে খুব সুন্দর টেস্ট আসে। এবার এই আদা বাটাটার সঙ্গে এই দুধটা দিয়ে দিলাম, এটা ভালো করে কষা হোক, তারপরে আমি মশলাগুলো অ্যাড করব। এই দেখুন দুধ দিয়ে যে মশলাটা দিয়েছিলাম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে আসছে। এবারে এর মধ্যে আমি এই যে বেটে রাখা সরষে, এই চামচের 2 চামচ মতো দিয়ে দিলাম। এবার সরষেটাকে ভালো করে কষিয়ে নেব, তারপরে সবজিগুলো অ্যাড করব।
করে কষিয়ে নিয়েছি। এবারে এই যে ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে নেড়ে নেড়ে একটু কষিয়ে নেব। প্রায় সব সবজি সেদ্ধ হয়েই গেছে। হালকা একটু জল দিয়ে আর একটু সেদ্ধ করে একটা ভাজা মশলা আছে সেটা দিয়ে নামিয়ে নেব। এই দেখুন সবজিগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে জল ঢেলে দিচ্ছি। আর একটু জল দিলাম। এবারে এই যে ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটুক, তারপরে ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। এই দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটছে। তো সবজি যেহেতু নুন হলুদ মাখানো ছিল, তো আমি আর নুন দেইনি মশলাটা যখন কষি। তো আমি ঝোলটা ফুটে গেছে, এই যে হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। এই দেখুন খুব সুন্দরভাবে সবজিগুলো ফুটছে। আলুটা তো সিদ্ধ হয়েই গেছে, ডাঁটাও প্রায় সিদ্ধ। ঝোলটা আর একটু ফুটে অল্প হয়ে যাক, তারপরে ভাজা মশলাটা ছড়িয়ে আমি নামিয়ে নেব। ঝোলটা যে ফুটে গেছে দেখুন খুব সুন্দরভাবে। এই যে ভাজা মশলা, এর মধ্যে আছে পোস্ত, পাঁচফোড়ন, গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি আর আপনার পাঁচফোড়ন আর রাঁধুনি আর তেজপাতা আছে। এইটা হচ্ছে যে শুক্তোয় দেওয়ার আমি দিই এটা ভাজা মশলা, আর মৌরি আছে। এইটা আমি ছড়িয়ে দেব, তারপরে নামাবো। দেখুন ঝোলটা অনেকটাই মরে গেছে, সব সবজি সেদ্ধ হয়ে গেছে, বড়ি তো সেদ্ধ হয়েই যাবে ঝোলের মধ্যে রাখলে। এই যে মশলাটা আমি ওর মধ্যে ছড়িয়ে দিলাম। আমরা সবাই জানি শুক্তোতে উচ্ছে দিতে হয়, তো উচ্ছেবিহীন একদিন আপনাদেরকে শুক্তো করে আমি দেখাবো। তেতেও হবে অথচ উচ্ছে লাগবে না, সেইভাবেও আমি একদিন শুক্তো করে আপনাদেরকে দেখাবো। এই দেখুন আমার শুক্তো রেডি। এবার আমি এটা নামিয়ে নেব।
এই দেখুন শুক্তো একবারে রেডি আমার। এবারে আমি কড়াটা ধুয়ে কুঁদরি আলু পোস্তটা বসিয়ে নিচ্ছি। শুক্তো পটল ভাজা হয়ে গেছে, এবারে আমি কুঁদরি আলু পোস্তটা বসিয়ে নিচ্ছি। কড়ায় তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিচ্ছি অল্প করে। এটা একটু ভাজা হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কুঁদরিটা আলুটা দিয়ে দিচ্ছি। ওর মধ্যে আমি হাফ চামচের একটু বেশি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এবারে ভালো করে ভাজা ভাজা করে নেব। কুঁদরিটা আলুটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখন আমি পোস্তটা দেবো। ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন কুঁদরি আলু সব ভাজা ভাজা হয়ে গেছে, কড়াই ছুটে যাচ্ছে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, কুঁদরিও সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন ভালো করে ভাজা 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 করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি টমেটো যে কুচি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি।
পোস্ততে সাধারণত হলুদ দেওয়া হয় না, তো আমাদের বাড়িতে আমার মা বলেন যে হলুদ ছাড়া রান্না করতে নেই, অল্প একটু হলেও দিতে, সামান্য। তাই আমি একটু সামান্য হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, একবারে এক চিমটি। এবারে আমি এর মধ্যে জল ঢেলে দেবো। সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, কালারটা একটু লাল লাল হবে, যেহেতু নিরামিষ, একটু লাল লাল পোস্তর কালারটা হলে খাওয়ার অ্যাট্রাকশনটা বাড়বে। নিরামিষ রান্না এমনিতে কেউ পছন্দ করে না আমাদের বাড়িতে, নিরামিষ হলেই সবাই ভাত কম খায়। দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। কুদরিটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাক, জলটা একটু মরে যাক, তারপরে আমি পোস্ত বাটাটা দিয়ে নামিয়ে নেব। ঢাকাটা খুলে নিলাম। এই দেখুন ঝোলটা অনেকটা মরে গেছে, জলটা যে দিয়েছিলাম। আলু তো সিদ্ধ হয়েই গেছে, কুঁদরিও হয়ে গেছে। এই যে দেখুন সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, টমেটোটাও একটু একটু গলে গেছে। এবারে এই যে বেটে রাখা পোস্ত আর লঙ্কা একসঙ্গে বাটা, এটা এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মশলাটা শিলে বাটা বন্ধুরা, মিক্সি বাটা নয়। পোস্তটা হলে বেশিরভাগ আমার মা শিলেই বেটে দেয়, আর শিলে বাটার মশলা রান্না খেতে খুব ভালোও লাগে। এই দেখুন, এবারে এটা একটু মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেব। নুনটা একটু চেখে নিচ্ছি, আর একটু সামান্য নুন লাগবে, এই এতটা মতো। এবার এটা শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নেব। দেখুন জলটা একবারে শুকনো শুকনো হয়ে গেছে পোস্তটা। এবারে নামানোর আগে সামান্য সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল সামান্য ছড়িয়ে নামিয়ে নেব। হয়ে গেছে।
কুঁদরি আলু পোস্ত একদম রেডি। তো বন্ধুরা, আজকের যে সম্পূর্ণ রান্নার, এই যে দেখুন ধোঁয়া ওঠা ভাত ঝরঝরে, এই যে শুক্তো, পটল ভাজা আর কুঁদরি আলু পোস্ত। আজকের সম্পূর্ণ ভিডিও এই রকমই হয়েছে আমাদের বাড়িতে। তো ঠাকুর যাবে, প্রথমেই আপনাদেরকে বললাম বাড়িতে সম্পূর্ণ নিরামিষ। তো আজকের রান্না, ঠাকুর, বাচ্চাটার কবিতা, গান কেমন লাগলো সব কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে কিন্তু ভুলো না।